আজ বুধবার পনেরোই পৌষ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর, kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্লু বা নীল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ খুব খুব করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদের উদ্দেশ্যে যদি কোনো সেবা করতে পারেন তাহলে অবশ্যই বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু গ্রহদের যুবরাজ, আর বুধ মানেই কিন্তু বিদ্যা, বুধ মানেই কিন্তু বুদ্ধি, বুধ মানেই কিন্তু বিজনেস, আবার এই বুধ মানেই কিন্তু মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল। এগুলিকে যদি এনহ্যান্স করতে চান তাহলে বুধের মজবুতি আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। যেগুলি করতে বললাম করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর মাত্র আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু আমরা শুভ নববর্ষে পদার্পণ করতে চলেছি। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটি শেষে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। পরিবারের সিনিয়রদের থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনারা যে জ্ঞান গ্রহণ করবেন সেগুলি ডেলি লাইফে ইনপুট করলে আপনারা লাভান্বিত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। আজ অবশ্যই পরিবার পরিজনদের উপর কোনো প্রকার দায়িত্ব থেকে থাকলে সঠিক সময়ের মধ্যে পালন করুন। আজ আপনার আপনি প্রশংসা করার ক্ষেত্রে কারোর বিষয়ে অকৃপণ এবং আন্তরিক হওয়ার চেষ্টা করুন।
যতটা সম্ভব আজ আপনারা মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবেন, এটি কিন্তু বেটার। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।